তো আজকে যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে যে Vertiv Rectifier Settings নিয়ে। তো Vertiv Rectifier এর যে সেটিংসটি করতে হয়, আমরা হচ্ছে ডিসি পাওয়ার ইনস্টলেশনের পর আমরা ব্যাটারি সেটিংস এবং আদার অ্যালার্ম সেটিংসের জন্য Vertiv Rectifier যেভাবে ম্যানুয়ালি সেট আপ করতে পারি, তো সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো দেখুন, প্রথমে Vertiv Rectifier সেট আপের যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এটি হচ্ছে ইএসসি বাটন, এটি হচ্ছে ব্যাক যাওয়ার জন্য এই বাটনটি, আর এটা হচ্ছে ইন্টার বাটন, মানে এটা হচ্ছে ওকে দেওয়ার জন্য এই বাটনটি, আর এটা হচ্ছে উপরে আপ, এটা হচ্ছে ডাউন নিচের দিকে, এটা ডান দিকে, আর এটা হচ্ছে বাম দিকে যাওয়ার জন্য। এই বাটনগুলো চাপ দেওয়ার মাধ্যমে আমরা হচ্ছে ম্যানুয়ালি Vertiv Rectifier Setting করতে পারি। তো দেখুন, এখন আমরা সেটিংসে চলে যাই। তো প্রথমে আমরা ইন্টার বাটনে চাপ দিব, ইন্টার বাটনে চাপ দিব। তো দেখুন, ইন্টার বাটনে চাপ দেওয়ার পর আমরা এখানে দেখুন প্রথমে আমরা এখানে ইন্টার বাটনে চাপ দিব, দেন সেটিংসে যাব। সেটিংসে এন্টার করার পর এখানে পাসওয়ার্ড চেয়েছে আমাদের কাছে। তো পাসওয়ার্ড Vertiv রেকটিফায়ারের পাসওয়ার্ড হচ্ছে 123। তারপরে দেখেন উপরে বাটন চাপলে এখানে আমাদের 4, দেন হচ্ছে আমাদের 5। তো এটি হচ্ছে আমাদের Vertiv রেকটিফায়ারের পাসওয়ার্ড 123456। দেন এন্টার করার পর ওকে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু চলে আসলো সম্পূর্ণ সেটিংসগুলো। তো এখানে আমরা প্রথমে দেখুন অ্যালার্ম সেটিংস, তারপরে ডিআই সেটিং, অ্যালার্ম কন্ট্রোল, সব রকমের সেটিংস এখানে কিন্তু রয়েছে। তো প্রথমে আমরা যাব ব্যাটারি সেটিংসে। দেখুন ব্যাটারি সেটিংসে এন্টার করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি বেসিক সেটিং। তো বেসিক সেটিংয়ে আমরা এন্টার করার পর দেখুন এখানে সিস্টেম মোড অটো, তারপরে ব্যাটারি ফিউজ 1, এক ব্যাংক ব্যাটারি কানেকশন থাকলে একটা ফিউজে কানেক্ট থাকলে 1 ইয়েস। দেন আমরা এখানে দেখুন এখানে আমাদের ব্যাটারি আছে মূলত আমাদের এখানে 4 পিস 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ওই জন্য ক্যাপাসিটি দেওয়া আছে এখানে 400 অ্যাম্পিয়ার আওয়ার। তো এটা আমরা এখানে একটা একটা ইন্টার করে আমরা যদি চাই এটা কিন্তু এডিট করে দিতে পারবো। কারণ যদি ব্যাটারি 6টা হয় তাহলে 600 করে দিতে পারবো। দেন ব্যাটারি ব্যাংক 2 যদি কানেক্টেড থাকে তাহলে এখানে ব্যাটারি ফিউজ 2 করে দিতে পারবো। তো এইভাবে আমরা এখানে এই যে ব্যাটারি শান্ট 1 Y yes, মানে ব্যাটারি ব্যাংক 1 কানেক্টেড, এটা ইয়েস, ওয়াই দেখেন ওয়াইতে এখানে ইয়েস বোঝানো হয়েছে। তো এখানে ব্যাটারি ফিউজ 1 দেখেন কানেক্টেড, 1 দিয়ে ওকে করে দিবেন। তারপরে যে সেটিংসটি এখানে আমরা ইয়েস আছে নো করে দিতে পারবো। দেন এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাটারি ব্যাংক, দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাটারি ব্যাংক 2 এর যে কানেকশনটি, দেখুন এখানে ব্যাটারি ব্যাংক, এই যে ব্যাটারি শান্ট 2, এখানে কিন্তু নো, কারণ এখানে আমার সেকেন্ড ব্যাংক ব্যাটারি কানেক্টেড নাই। যদি সেকেন্ড ব্যাংক ব্যাটারি কানেক্টেড থাকতো তাহলে আমরা এখানে ব্যাটারি ব্যাংক 2 এটাও কিন্তু ওয়াই দিয়ে ইয়েস করে দিতাম, ঠিক আছে। দেন ক্যাপাসিটি যেটা থাকতো আমরা এখানে ব্যাটারি ব্যাংক 2-তে যদি 400 500 অথবা যেই ক্যাপাসিটি থাকতো সেটা আমরা এখানে সেট করে দিতাম। তো দেন আমরা চলে যাব ব্যাটারি। দেখুন এখানে আমরা LLVD settings, যেটা LLVD সেটিংসে আমাদের এখানে রয়েছে, দেখুন LLVD ইনাবল ইয়েস, তারপরে LLVD enable LLBD 1 enable yes, 2 enable yes, এগুলো আমরা ইয়েস নো যেটা আমাদের সেটিংস ওটা কিন্তু আমরা করে দিতে পারবো। দেখুন এই LLVD সেটিংসের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু 47.9 ভোল্ট দেওয়া আছে, যেটা আমাদের LLVD voltage, যেটা হচ্ছে বিটিএস ডাউনের যে সর্বনিম্ন ভোল্টেজটি এখানে দেওয়া সেট করা থাকে। যেমন এই ভোল্টেজে যখন ডিসি পাওয়ারটি চলে আসবে তখন বিটিএসটা ডাউন হয়ে যাবে। তো এটি LLVD set up. তো দেন হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন আমাদের এখানে রয়েছে, দেখুন এখানে রয়েছে 33 দেখুন এখানে রয়েছে 43, 43.9 ভোল্ট, এটা হচ্ছে LVD 2 volt, 43.9 volt. তো 43.9 ভোল্ট এটা হচ্ছে মূলত আমাদের BLVD হিসেবে কাজ করবে এখানে। তো BLVDটা কোনটা? এটা হচ্ছে BL battery low voltage disconnected, এটা হচ্ছে BLVD, যেটা হচ্ছে আমাদের মূলত লিঙ্কের পাওয়ারের সাথে কানেক্টেড। তো লিঙ্কের পাওয়ার যখন এই 43.9 ভোল্টের নিচে চলে আসবে, তখন ভোল্টেজটি চলে আসবে, তখন কিন্তু আমাদের লিঙ্ক ডাউন হয়ে যাবে। তো এই সেটআপটি মূলত এই লিঙ্কের সাথে কানেক্টেড। তো দেন যে সেটিংসগুলো রয়েছে এখানে দেখুন, অ্যালার্ম, বিভিন্ন প্রকারের অ্যালার্ম, তারপরে SPD fail, তারপর হচ্ছে এই যে আমাদের এখানে রয়েছে দেখুন টাইম সেট আপ করার অপশনগুলো। তো বিভিন্ন প্রকারের সেটিংস কিন্তু এখানে আমাদের রয়েছে। তো দেন হচ্ছে আমাদের আরেকটি যে ইম্পর্টেন্ট যেটা সেটিংস, সেটি হচ্ছে দেখুন এখানে আমাদের বেসিক সেটিংস LLVD, তারপরে দেখুন চার্জ সেটিং যেটা, এটার মধ্যে রয়েছে দেখুন চার্জ সেটিং, সেটা হচ্ছে আমাদের দেখুন ফ্লোট চার্জ। এখানে দেখুন ফ্লোট চার্জ মানে যেটা আমরা নমিনাল ভোল্টেজ অথবা নর্মাল ভোল্টেজ বলি, সেটা হচ্ছে আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে সেটা হবে আমাদের 54.0 ভোল্ট, আর বুস্ট ভোল্টেজ যেটা সেটা হচ্ছে 54.1 ভোল্ট, আর লিমিট হচ্ছে 0.25 C, এটা হচ্ছে আমাদের চার্জিং লিমিট। তো চার্জিং 0.25 C হচ্ছে এখানে 25 এম্পিয়ার করে চার্জ নিচ্ছে আমাদের যে ব্যাটারিগুলো। তো দেন হচ্ছে আমাদের এটা কিন্তু আমরা এখানে দেখুন ইন্টার করার পর এটা এখানে আমরা আপ ডাউন চেপে কিন্তু আমরা উপরে অথবা নিচে ভোল্টেজটি সেট করে দিতে পারবো। তো দেন হচ্ছে আমাদের এই সেটআপটি আমরা এখান থেকে করে দিতে পারবো। তারপরে এখানে দেখুন অটো বুস্ট ওভার চার্জ 40%, তারপরে এখানে enable auto boost enable yes, এই সেটআপগুলো আমরা এখান থেকে করে দিতে পারবো। তো এইভাবে মূলত আমরা Vertiv Rectifier সেটআপ করতে পারি।